कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
কি রে, টুকটুকি এখনো এলো না কেন? ওই তো টুকটুকি চলে এসেছে। কি রে টুকটুকি, সামনে তো রথ, পয়সা টয়সা কিছু দে।
কিন্তু আমি তো আমার মার কাছে টাকার জন্যই গিয়েছিলাম, কিন্তু আমার মা আমাকে দেয়নি আর আমাকে তাড়িয়ে দিল। আমি আমার টাকা দেয়নি।
তাহলে কি করা যায় বলতো? কি আর করা যাবে? তাহলে কি এবছর রথ টানা হবে না? একটা কাজ করলে হতো না, এই রাস্তা দিয়ে যতজন যাবে তাদের কাছ থেকে চাঁদা তুলে রথ বানাবো।
ঠিক বলছো।
চল আমরা বাঁশ নিয়ে আসি, কাউকে ছাড়বো না এখান দিয়ে যদি না চাঁদা দেয়। চল।
টাটা টাটা
চাঁদা। ওই তো একজন আসতেছে, ওই তো ওই তো।
ওই কি হলো তোদের আবার কি রে?
কাকু, চাঁদা না দিলে যেতে দেব না।
ওই কিসের চাঁদা? আর যেতে দিবি না মানে কি? এটা কি তোর ঘরের রাস্তা নাকি? এটা তো সরকারের রাস্তা।
হ্যাঁ, সরকার তো আমার বাবা।
তোর বাবার রাস্তা ওটা?
হ্যাঁ, আমার বাবার নাম লণ্ঠন সরকার।
ও, তোরা তো এই যে চাঁদাটা নিয়ে ছাড়বি না আমাকে। না।
কাকু, এক টাকা নিয়ে কি হবে?
একটু একটু টাকা দাও।
হ্যাঁ, এইটুকু ধানি লঙ্কা তার আবার একশো টাকা? এই সর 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 সর, একশো টাকা নিবে? হ্যাঁ।
যা বাবা, এত বড় গাড়ি নিয়ে গেল, মাত্র এক টাকা ধরে দিয়ে গেল। এ তো দেখি আমাদের থেকে বড় ভিখারি।
ঠিক আছে, এবারে যেই আসুক না কেন। কাকা।
দাঁড়াও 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 দাঁড়াও।
এই কিসের চাঁদা রে?
কাকু রথযাত্রা হবে, রথ বানাবো, টাকা দাও।
রথ বানাবো, রথের বানানটা বলতো, স্পেলিংটা কি হবে?
রথযাত্রা স্পেলিং আবার কি রে? কি জানি, আমিও তো জানি নি।
হ্যাঁ কাকু, রথ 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 যাত্রা, সেই মন্ডল ঘরের যাত্রা, পেপে পেপে পেপে।
আরে তোর দেখছি মোর নেশাটাই কাটিয়ে দিবি।
কাকু বেশি না বকে চাঁদা দাও।
হ্যাঁ তোর তো বেশি বকি না।
কাকু টাকা দাও, না তোমার তেল লিক করে দেবো।
আরে মাথা খারাপ করে দেবে। আরে ধর ধর ধর, আরে ধর, বাঁশ তুলতো, আমি ঘর যাবো।
ওই তুল তুল তুল।
বাঁশ সরা সরা।
তুল, এরকম করে আর কতক্ষণ চাঁদা তুলবো? এই চাঁদা তুলে টাকা হবে না, তার থেকে সবাই মিলে টাকা দে, আমরা নিজেরাই রথ বানাবো।
ঠিক আছে, আমার কাছে একশো টাকা আছে, আমি ওটাই দিচ্ছি। এই নুনু তুইও দে।
আমার কাছে তো টাকা নেই। তোর কাছে টাকা নেই, তুই রথ টানতে এসেছিস? ভাগ, তোকে রথ টানতে নেবো না।
যা এখান থেকে, টাকা নেই রথ টানতে চলে আসছে। এই চ আমরা রথ বানাবো।
হ্যাঁ হ্যাঁ চ চ। ঠিক আছে, তোরা রথ বানা, আমিও দেখবো তোরা কি করে রথ টানতে পারিস। লে রে টুকটুকি, তাড়াতাড়ি হলো,
দেখি দেখি দেখি। হ্যাঁ এবারে ঠিক আছে।
চ।
এই দেখ, ও পাশে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, এই বাসটা তোর এই বাসটা হলো।
হ্যাঁ
চ দাদা, রথ বানানো তৈরি।
হুম, দেখে নে। চল রথটা আমরা রেখে আসি, কালকে তো রথ, কালকে তো টানতে হবে। চল আমরা এটা রেখে আসি।
তাই চ। তোরা রথটা বানিয়েছিস তো, এবার দেখবো তোরা কি করে রথটা টানিস।
রথটা তো আমার চুরি হয়ে গেছে, এইবার দেখবো তোরা কি করে রথ টানিস।
চল রথটা টানা হবে না, রথটা নিয়ে যাই। আরে রথটা আনছি, বাবুন ঠাকুরকে ডেকেছিস?
আরে তোকে ওটা নিয়ে ভাবতে হবে না, বামুন ঠাকুর এক্ষুনি চলে আসবে। কি রে?
কি রে তোরা চলে এসেছিস?
আরে আরে ওই তো বামুন ঠাকুর চলে এসেছে।
ঠাকুর মশাই আপনার তো দেরি হলো কেন?
অন্য জায়গায় পুজো ছিল, সেরে আসতে হবে তো নাকি?
No, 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 no.
কি ব্যাপার, আমি তো রথটাকে চুরি করে লুকিয়ে রেখেছিলাম, এদের কাছে এলো কি করে? তাহলে কি ঠাকুর আপনা আপনি ওদের কাছে চলে গেল? যাই আমি গিয়ে ঠাকুরকে ক্ষমা চাই।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ Jagannath প্রেমানন্দে, আমি তোমাকে চুরি করে ভুল করেছি, তোমার প্রতিভা অনেক।
আরে না রে পাগলা, ঠাকুর কিছু করেনি, করেছি আমরা।
আরে না রে, তুই যখন রথটা চুরি করে নিয়ে গেলি তারপর
কি কি ব্যাপার, আমাদের রথ এখানেই তো রেখেছিলাম,
কোথায় গেল?
এটা মনে হয় নুনুরি গাছ হবে। চল রথটা ওর কাছে নিয়ে আসি।
চল। এই রথটা কোথায় গেল দেখ তো। আরে এই তো আমাদের রথ।
ঠিক বলেছিস,
এটা তো আমাদেরই রথ। চল
চল এটাকে আমরা নিয়ে যাই।
দাঁড়া, রথটাকে একবার দেখে আসি। আরে আমার রথ কোথায়? মনে হয় ওরা আবার চুরি করে নিয়ে গেছে। যাই একবার দেখে আসি ওরা নিয়ে গিয়েছে কিনা। এইবার আমি দেখবো রথটাকে কে চুরি করতে আসে। কি ব্যাপার, এতক্ষণ তো হয়ে গেল, কেউ রথটাকে আনতে এলো না। যাই দেখে আসি। কি ব্যাপার, রথটাকে তো কেউ চুরি করতেই এলো না, তাহলে চুরি হয়ে গেল কি করে? এটা কি তাহলে ঠাকুরের মহিমা?
কিরে কিছু বুঝলি?
দররা
নমস্কার বন্ধুরা, আমাদের এই পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা।
বন্ধুরা, আমরা খুবই কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আর যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন।
বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Tata, bye bye.
জয় Jagannath.
জয় Jagannath, টাটা।
জয় Jagannath.